নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংচ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথ নিত্যম তম সজীবম সাদ্বৈতম সবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নিত্যানন্দ নমস্তভ্যं প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কল্মষনাশায় জাহ্নবাপতয়ে নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ মাতা প্রণাম।
হরে কৃষ্ণ। তো আমি শেয়ার করছি, ও ভিডিওতে যে এসছে, আমি তো ভাবছিলাম আসবে না। তো কে চিঠি পড়তে চান কৃপা করে যদি হ্যান্ড রাইজ করেন তাহলে মানে বলে- বললে সুবিধা হবে আর কি। হরে কৃষ্ণ।
তাম্রপণি মাতাজি হ্যান্ড রাইজ করছে মাতা।
হরি বল। মাতাজি পড়েন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, প্রণাম। তারিখ পনেরোই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর, স্থান মাদ্রাজ, প্রাপকের নাম অমোঘ, চিঠি নং বাহাত্তর দুই পনেরো। প্রিয় অমোঘ, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার চোদ্দ জানুয়ারি ও চব্বিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর তারিখের চিঠি এবং বিবাহের অনুরোধ জানিয়ে পাঠানো টেলিগ্রাম আমি পেয়েছি। আমার কোনো আপত্তি নেই, তুমি আমার আশীর্বাদ গ্রহণ করো। আসলে আমার বেশিরভাগ সেবা সেরা ব্যবস্থাপক গৃহস্থ, কারণ তাদের মধ্যে স্বাভাবিকভাবে পরিচালনার প্রবণতা থাকে। যদি তোমার মধ্যেও সেই গুণ থাকে এবং তুমি মনে করো যে তোমার তোমরা স্বামী স্ত্রী একত্রে জাকার্তায় একটি সুন্দর কেন্দ্র খুলে কৃষ্ণকে সুন্দরভাবে সেবা করতে পারবে, এবং যদি তোমার অন্যান্য গড ব্রাদাররা সুপারিশ করে থাকে, তবে কেন সেই মেয়েটিকে বিয়ে করবে না? কিন্তু এটি কিন্তু একটি বিষয় হলো, এখন এখন থেকে তোমাকে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে তাকে রক্ষা করার এবং তাকে কৃষ্ণ ভাবনায় শিক্ষিত করার। কখনো কোনো বিচ্ছেদ হবে না, এটাই আমাদের শর্ত। তুমি যদি এই শর্ত মেনে নিতে প্রস্তুত থাকো, তবে আমার কোনো আপত্তি নেই। বালি মার্দনের ব্যাপারে বলতে গেলে, আমি মনে করি বর্তমানে সে আমাদের ইসকন প্রেস পরিচালনা করছে। তবে আমি জিবিসি কে আমাদের প্রেসের পরিস্থিতি পর্যালোচনা করতে বলেছি। আর তখনই দূরপ্রাচ্য অঞ্চলের ব্যবস্থাপনার বিষয়টি নির্ধারিত হতে পারে। আপাতত যেহেতু সেখানে কোনো জিবিসি তদারকির জন্য নেই, তুমি তোমার প্রশ্নগুলো লস অ্যাঞ্জেলসের করণ ধরকে লিখতে পারো, তিনি তোমাকে পরামর্শ দিবেন। আমার খুবই আনন্দ হচ্ছে শুনে যে আমার বইগুলো ইন্দোনেশিয়ায় ভাষায় অনুবাদ হচ্ছে এবং আমি সেগুলোর একটি নমুনা পেয়ে খুশি হব। আমার দুইজন অন্তত প্রিয় ছাত্র তুষ্টকৃষ্ণ দাস এবং তার স্ত্রী তুলসী কৃষ্ণ দাসী, যারা কিছুদিন ধরে আমার সঙ্গে ভারতে আছেন, তারা নিউজিল্যান্ডে একটি কেন্দ্র খোলার উদ্দেশ্যে রওনা হয়েছেন।
তারা হয়তো কিছু সময়ের জন্য তোমাদের সেখানে সহায়তা করতে থামতে পারেন, তাই তাদের প্রত্যাশা করো। এখন আমি একটি অভিযোগ পেয়েছি চিঠির মাধ্যমে এবং সরাসরি সাক্ষাৎকারেরও, একজন ছাত্র থেকে যিনি এখানে মাদ্রাজে পড়াশোনা করেছেন করছেন। বলা হচ্ছে তিনি মালয়েশিয়ায় তাইপিং এ ঠিকানা আট এই কৃষ্ণ কৃষ্ণান টেম্পল বসবাসকারী এক তরুণী এ সভ্য সভ্য ভামার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। তিনি অভিযোগ করেছেন যে তুমি এবং মালয়েশিয়ার আমাদের কিছু ভক্ত, বিশেষ করে হনুমান, কোনো না কোনো ভাবে মেয়েটির পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করেছ। তিনি আমাকে অনুরোধ করেছেন যেন আমি তোমাদের আরো এই বিষয়ে হস্তক্ষেপ না করতে বলি। আমি আসলে সঠিক বিস্তারিত কিছু জানি না, তবে তুমি আমাকে জানাতে পারো। আমাদের ডেডলিংস সবসময় যেন কোনো প্রকার কেলেঙ্কারির কারণ না হয়, তার জন্য খুব সতর্ক থাকতে হবে এবং সর্বদা সর্বোচ্চ মানের ভদ্রতা ও সম্মান বজায় রাখতে হবে। তাই ভবিষ্যতে এই ধরনের বিষয়ে অত্যন্ত সাবধানতা অবলম্বন করবে এবং কৌশলী আচরণ করবে, যাতে আমাদের আন্দোলনের খ্যাতি কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়, বিশেষত যেসব সমাজ এই বিষয়ে খুব সংবেদনশীল। আমি জানি তোমাদের দেশে ছেলে মেয়েদের মধ্যে মেলামেশা খুব সাধারণ ব্যাপার, কিন্তু আমাদের এশিয়ান দেশগুলোতে এই বিষয়ে খুবই সতর্ক থাকতে হয়। সুতরাং দয়া করে হনুমান ও অন্যদেরও এইভাবে অবহিত করবে। আমরা সম্প্রতি বোম্বেতে একটি খুব বড় এবং সুন্দর জমি কিনেছি, যেখানে প্রথম হরেকৃষ্ণ সিটি নির্মিত হবে। তাই আমি ভারতে আরো প্রায় এক মাস থাকবো, অর্থাৎ মার্চ মাসের শেষ পর্যন্ত। এরপর বোম্বে থেকে সরাসরি অস্ট্রেলিয়া যাব। যদি সুযোগ হয় তবে জাকার্তায়ও আনন্দ আনন্দের সঙ্গে থামবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি, ওই চিঠির বিষয়বস্তুটা আলোচনা করেন, দেখেন যে দেওয়া আছে।
হ্যাঁ মাতাজি, আমি বের করছি, কিন্তু পুরোটা ওইভাবে আসছে না। এখানে উম, মূল পয়েন্ট পাঠিয়েছেন যে বিবাহ অনুমোদন, হ্যাঁ, যে প্রভুপাদ বিবাহে কোনো আপত্তি দেননি, আশীর্বাদ করেছেন। গৃহস্থদের ভূমিকা, অনেক সেরা ম্যানেজার গৃহস্থ হয়েছেন, কারণ তাদের স্বাভাবিক পরিচালনার গুণ থাকে।
নিচে নেমে আসছে তো ওইভাবে। আর শর্ত, স্বামীকে স্ত্রীকে সুরক্ষা দিতে হবে ও কৃষ্ণ ভাবনায় শিক্ষিত করতে হবে, কখনো বিচ্ছেদ হবে না। এখানে প্রভুপাদ শর্ত দিয়েছেন যে বিবাহে কোনো আপত্তি নাই, এটা হচ্ছে আশীর্বাদ, কিন্তু স্বামী মানে স্ত্রীকে সুরক্ষা দিতে হবে এবং কৃষ্ণ ভাবনায় শিক্ষিত করতে হবে, কখনো বিচ্ছেদ হবে না। আর ব্যবস্থাপনা নির্দেশ হচ্ছে বালি মার্দনের দায়িত্ব জিবিসি দ্বারা নির্ধারিত হবে, আপাতত করণধর প্রভুর কাছে পরামর্শ নিতে বলা হয়েছে। মানে ব্যবস্থাপনা সেটা হচ্ছে জিবিসি দ্বারা নির্ধারিত হবে। প্রচার কাজ, প্রভুপাদ খুশি হয়েছেন যে আহ, বই ইন্দোনেশিয়ান ভাষায় অনুবাদ হচ্ছে এবং নতুন কেন্দ্র খোলার উদ্যোগ চলছে। আচরণে সতর্কতা থাকতে হবে যে মালয়েশিয়ার এক মেয়ের পরিবারে অশান্তি সৃষ্টির অভিযোগ পেয়ে সতর্ক করেছেন। ছেলে মেয়ের সম্পর্ক বিষয়ে এশীয় সমাজে বিশেষ সতর্ক থাকতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা, বোম্বেতে হরে কৃষ্ণ সিটির জন্য জমি কেনা হয়েছে। প্রভুপাদ মার্চ পর্যন্ত ভারতে থেকে পরে অস্ট্রেলিয়া যাবেন, সুযোগ পেলে জাকার্তায়ও যাবেন। এটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা যে হরে কৃষ্ণ সিটির জন্য জমি কিনে সেখানে উম প্রভুপাদ মার্চ পর্যন্ত ভারতে থেকে পরে অস্ট্রেলিয়ায় গিয়ে সুযোগ পেলে জাকার্তায়ও যাবেন। আর শিক্ষা হচ্ছে গৃহস্থ জীবনের থেকেও ভক্তরা প্রভুপাদের প্রচারে অসাধারণ অবদান রাখতে পারে। এটা আমাদের গৃহস্থ ভক্তদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে গৃহস্থ জীবনে থেকেও যে এত অসাধারণ ভাবে প্রভুপাদের প্রচারে অবদান রাখা যায়। গৃহস্থ ভক্তদের প্রধান দায়িত্ব স্ত্রীকে রক্ষা করা ও কৃষ্ণ ভাবনায় স্থির রাখা। ভক্তদের সব কাজে সতর্কতা ও ভদ্রতা বজায় রাখা উচিত। আহ কোনো কেলেঙ্কারির সুযোগ দেওয়া যাবে না। আমাদের সব কাজে সতর্কতা এবং ভদ্রতা রাখতে হবে। প্রচারের জন্য ভাষান্তর ও নতুন কেন্দ্র খোলা, গুরুতর ও আনন্দের সেবা। নতুন কেন্দ্র খোলা এবং গুরুতর আনন্দের সেবা, প্রচারের জন্য ভাষান্তর। ভক্তদের সব কাজ যেন সদাচার ও সমাজ সংবেদনশীলতার সাথে হয়, যাতে আন্দোলনের মান ও সুনাম বৃদ্ধি পায়। হরে কৃষ্ণ মাতা, অনেক সুন্দর করে শিক্ষা সব দেওয়া আছে, অনেক চিঠি আছে।
হুম।
হুম। তোমার এই চিঠিটার একটা একটা পয়েন্ট আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে এই যে প্রভুপাদ কিন্তু বলেনি যে আহ, মানে গৃহস্থ আশ্রমে গিয়ে ভক্তি করা যাবে না।
পড়লেই সব
আমি একটা লেকচারে শুনেছিলাম প্রভুপাদ বলছিলেন যে কেউ যদি গৃহস্থ আশ্রমে যায় তাহলে যে সে একদম পচা হয়ে যায় তা কিন্তু না, গৃহস্থ আশ্রমে থেকেও আমরা সঠিকভাবে ভক্তি পালন করতে পারি।
হুম হুম, এখানে প্রভুপাদ সব- খুব সুন্দর করে বলে দিয়েছেন।
খুব
হুম।
দিয়েছেন। গৃহস্থ আশ্রমে গিয়ে কি করতে হবে, আমাদের স্বামী স্ত্রী দুজনকে মিলেমিশে একসাথে ভক্তি জীবন পালন করতে হবে, ঠিক না?
হ্যাঁ,
এটাই আর কি বলছি, ভালো লেগেছে, খুব সুন্দর। উম, কেউ আর হ্যান্ড রাইজ করেছে কি? কেউ করবেন বলে চিঠি? হুম। কেউ কি চিঠি পড়তে চান? কৃপা করে যদি বলেন তাহলে উম, ভালো হয়। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি,
হরি বল।
করেছে তো।
বল।
পড়তে চাই।
আচ্ছা আচ্ছা, পড়েন প্রভু। জবা মাতাজি কালকে পড়বে, আজকে প্রভুজি পড়বে। আচ্ছা, প্রভুজি পড়েন।
তারিখ পনেরোই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর, স্থান মাদ্রাস, প্রাপক গর্ভমণি, চিঠি নম্বর পঁচিশ জিরো দুই বাহাত্তর। প্রিয় গর্ভমণি, আমার আশীর্বাদ গ্রহণ করো। আমি সদ্য তোমার চিঠি পেয়েছি এবং আমাদের দর্শনকে সঠিকভাবে বোঝার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, যদি কেউ সর্বদা আধ্যাত্মিক আচার্যের আদেশ পালন করতে থাকে তবে সে নরকেও থাকুক না কেন, সেটাই বৈকুণ্ঠ বা বৃন্দাবন। এখন আমি মনে করি তুমি অবিলম্বে বোম্বেতে গিয়ে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করো। যখন আমি মায়াপুরে থাকব, আমাদের অনুপস্থিতির সময় সদ্য কেনা ফাঁকা জমিটি সমান করতে হবে, পরিষ্কার করতে হবে এবং অন্তত চারটি শৌচাগার নির্মাণ করতে হবে, কারণ মার্চ মাস জুড়ে আমরা সেখানে প্যান্ডাল উৎসব করব। আমি প্রায় পয়লা মার্চের দিকে বোম্বেতে ফিরে আসব এবং আমরা সেখানে শিবির স্থাপন করব যাতে লোকেরা আকৃষ্ট হয় এবং কিছু অর্থ সংগ্রহ করা যায়। এখন বোম্বেতে এক খুব ভালো ভক্ত আছেন, মহামশা প্রভু, যিনি সবকিছু দেখাশোনা করছেন। তিনি অভিজ্ঞ এবং সম্পূর্ণ যোগ্য, কিন্তু গত এক বছরেও বেশি সময় ধরে তিনি কখনো মায়াপুর যেতে পারেননি, কারণ সবসময় পিছনে থেকে দায়িত্ব সামলাচ্ছিলেন। তাই মাধুদ্দিস প্রভু চান তিনি যেন একবার মায়াপুর আসতে পারেন। সুতরাং তুমি গিয়ে তার কাছ থেকে নির্দেশ নাও জমি সমান করা এবং শৌচাগার নির্মাণ বিষয়ে। তিনি ভেবেছিলেন মজুর ভাড়া করে হাতে হাতে জমি সমান করাবেন, কিন্তু তাতে ঠিকমতো হবে কিনা সন্দেহ। তাই যদি তোমার মনে হয় ভালো হবে তবে একটি মেশিন ব্যবহার করো, যাতে একদিনেই জমি সমান করা যায়। আমাদের কয়েকজন লাইফ মেম্বার আছেন যাদের নির্মাণ ব্যবসায় এ ধরনের মেশিন আছে। সবকিছু ভালোভাবে করো আর প্রতিদিন নিয়মিত কীর্তন ও আরতি কর্মসূচি চালু রাখো। এই গুরুত্বপূর্ণ দায়িত্ব আমি তোমার উপরেই সম্পূর্ণভাবে অর্পণ করছি। আমি মনে করি মাদ্রী দাসী ও তুঙ্গভদ্রা দাসীও সেখানে আছেন দেবদেবীদের সেবা করার জন্য। তুমি লিখেছ যে তোমার কাছে কোনো অর্থ নেই, তাই আমি মহামশাইকে নির্দেশ দিয়েছি যেন তিনি তোমার যাত্রা খরচ পাঠান। অর্থ পেলেই তুমি অবিলম্বে বোম্বে যাও। এখন আমি সদ্য ক্ষীরোদকশায়ী প্রভুর কাছ থেকে একটি বার্তা পেয়েছি যে মিস্টার সরাফ আমাদের জমি দিয়েছেন, আমরা আনন্দের সঙ্গে সেই প্রস্তাব গ্রহণ করব। সুতরাং ক্ষীরোদকশায়ীকে বলো যেন সব আইনি কাগজপত্র ও দানপত্র তৈরি করে আনেন, সঙ্গে জমির নকশাও আনেন, দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ সহ। আমরা মায়াপুরে সাক্ষাতের সময় বৃন্দাবনের পরিকল্পনা চূড়ান্ত করব। এর মধ্যে সুবল মহারাজ সেখান থেকে কাজ দেখাশোনা করবেন এবং যেখানে সম্ভব ক্ষীরোদকশায়ীকে সাহায্য করবেন। আমি খুব খুশি হয়েছি শুনে যে এখন বৃন্দাবন ও বোম্বেতে সুন্দর কেন্দ্র গড়ে উঠেছে। কৃষ্ণ আমাদের প্রতি খুব দয়ালু হয়েছেন। এখন আমাদের সকলে মিলিতভাবে এবং উৎসাহের সঙ্গে প্রয়োজনীয় কাগজ প্রয়োজনীয় কাজ সম্পন্ন করতে হবে। আমি বোম্বের জমির একটি নকশা তোমার জন্য পাঠালাম। দয়া করে ক্যালকাটা শাখার ঠিকানায় আমাকে তোমার প্রতিবেদন পাঠাবে। আদালতের মামলার বিষয়ে বলতে গেলে আমি জানি না ঠিক কতদিন লাগবে এটি আদালতে উপস্থাপন করতে, তবে যাই হোক অবশ্যই একজন আইনজীবীর সাহায্য নিতে হবে এবং কিছু সময় লাগবে প্রস্তুতি করতে। কিন্তু যদি তুমি আইনজীবীকে সব বিবরণ ও কাগজপত্র দাও তবে তিনি তোমার অনুপস্থিতিতেও মামলাটি সামলাতে পারবেন। সুবলও সাহায্য করতে পারেন, আর ক্ষীরোদকশায়ীও যদি থাকেন তিনিও সাহায্য করবেন। এটি খুব কঠিন সমস্যা নয়। আমি শুধু নিশ্চয়তা চাই যে রাধা দামোদর মন্দিরে আমার ঘরগুলি ব্যবহারে কোনো বাধা হবে না এবং আমার প্রবেশদ্বার যেটি অবৈধভাবে দখল করা হয়েছে সেটি সমাধান হবে। আসল কথা হলো আমি বৈধ ভাড়াটিয়া এবং যতদিন ভাড়া দেব ততদিন কোনো বাধা থাকবে না। আশা করি তুমি সুস্থ আছো। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। প্রভুপাদ কি জয়।
হরে কৃষ্ণ মাতাজি।
হ্যাঁ প্রভুজি,
মাতাজি আপনি একটু ব্যাখ্যা করেন।
প্রভুজি এখানে দিয়ে রেখেছেন তো, আহ, আপনি পা- পাচ্ছেন?
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আহ আধ্যাত্মিক আচার্যের আদেশ পালন করতে করা উচিত। যদি আধ্যাত্মিক আচার্যের আদেশ পালন করতে যেয়ে কেউ নরকেও যায় তবুও ভালো, আহ, কেননা সেটাই বৈকুণ্ঠ এবং সেটাই বৃন্দাবন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা গুরু গ্রহণ করেছি, আচার্য গ্রহণ করেছি, আমাদের উচিত আচার্যের আদেশ পুঙ্খানুপুঙ্খভাবে পালন করা। সেই তাতে যদি স্বাভাবিক দৃষ্টিতে অনেক সময় আমাদের খারাপ মনে হতে পারে, কিন্তু সেটাই হচ্ছে বৃন্দাবন, সেটাই বৈকুণ্ঠ আমাদের মনে করতে হবে। তারপর প্রভুপাদ বলছেন আমাদের উনি একটা জমি কিনছেন, সেই জমি কিভাবে সেটাকে নির্মাণ করতে হবে এবং তার কি কি নির্মাণ করতে হবে, তারপরে প্যান্ডেল উৎসব করতে হবে ওখানে, এ সমস্ত বিষয়ে প্রভুপাদ অনেক দিক নির্দেশনামূলক আহ বক্তব্য বা চিঠি আমাদেরকে পড়ে জানাচ্ছেন। সেখানে শিবির স্থাপন করতে হবে যাতে লোকেরা আকৃষ্ট হয় আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, এই হরে কৃষ্ণ আন্দোলনের প্রতি জনগণকে প্রতিষ্ঠা আকর্ষণ করার জন্য আমাদের সেখানে কিছু করতে হবে এবং অর্থ সংগ্রহ করতে হবে তার জন্য। এ ব্যাপারে আমরা বঙ্গেতে মহামশা প্রভু আছেন, তিনি অনেক অভিজ্ঞ ব্যক্তি এবং সম্পূর্ণ যোগ্য ব্যক্তি। তিনি সবাইকে এইভাবে আকৃষ্ট করে এই এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আচ্ছা, উপরে উঠে এবার। সেখানে আরো অনেক ভক্ত আছেন, যেমন মাধব দিশা প্রভু, তিনিও তিনি চেয়েছেন মায়াপুর আসতে, তাই আহ সেখানে অনেক জমি জমা, সেই জমি সমান করতে হবে এবং সেই জমিতে শৌচাগার নির্মাণ নির্মাণ করতে হবে। তো তিনি ভেবেছেন মজুর ভাড়া করে, মানে জন ওই যে আমরা বলি কামলা অথবা জোন মজুর, মজুর ভাড়া করে সেখানে সমান করতে হবে। যদি সেটা ঠিকমতো না হয় তবে বুলডোজার বা অন্য কিছু দিয়ে সমান করতে হবে। এই এ ধরনের একটা মেশিন আর পাওয়া যায় বুলডোজারের মতো, যা দিয়ে জমি সমান করা যায়। প্রভুপাদ সে বিষয়েও আলোকপাত করেছেন। পরে তারপর আমাদের কয়েকজন লাইফ মেম্বার আছেন, প্রভুপাদ বলছেন যে যাদের নির্মাণ বিষয়ে বিশেষ অভিজ্ঞ আছে বা মেশিন আছে তাদেরও সাহায্য করে এই জমি সমান করা যায়। তারপর উম প্রভু লিখেছেন যে মহামশাকে নির্দেশ দিয়েছি যেন তিনি তোমার যাত্রা খরচ পাঠান, অর্থাৎ এই যিনি ভারতে আসবেন বা মায়াপুর আসবেন তেনার যাত্রা খরচ নাই, তাই প্রভুপাদ বলছেন মহামশাকে যে উনি যেন তাকে যাত্রা খরচ দিয়ে মায়াপুর পাঠায়। তারপরে উনি প্রভুপাদ আরো বলছেন যে ক্ষীরোদকশায়ী প্রভুর কাছ থেকেও অনেক আমি শুনছি যে মিস্টার সরাফ মিস্টার সরাফ নামে একজন ভক্ত, তিনি আমাদেরকে জমি দিয়েছেন। আমরা সেই জমি আমরা এটা আনন্দের সঙ্গে গ্রহণ করেছি। এই জমিতে আমরা আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন যাতে গড়ে তুলতে পারি তার জন্য জমিটিকে আমাদের ঠিক করতে হবে। জমির কত পরিমাণ জমি সেটা দৈর্ঘ্য এবং প্রস্থ আমাদের জানাতে হবে। আমরা মায়াপুরের সাক্ষাতের সময় বৃন্দাবনের পরিকল্পনা চূড়ান্ত করবো। সবাই মিলে যখন আমরা মায়াপুরে থাকবো তখন বৃন্দাবনে আমরা কিভাবে আমাদের এই আন্দোলন প্রতিষ্ঠা করব সে ব্যাপারে আমরা সবাই একসাথে বসে আলোচনা করে সিদ্ধান্ত নেব। এর মধ্যে সুবল মহারাজ সেখানে দেখাশোনা করছেন এবং সম্ভবত আহ আরেকজন ভক্ত ক্ষীরোদক সাইকেও অর্থাৎ উপরে তুলতে হবে। ক্ষীরোদক সাইয়ের সঙ্গে বলতে হবে ক্ষীরোদক সাইকে যেন তিনি যেন তার এই জমি জমা নিয়ে যদি কোনো আইনি সমস্যা থাকতে পারে তাহলে তার কাগজপত্র সংশোধন করতে হবে, কাগজপত্র সংগ্রহ করতে হবে এবং দানপত্র তৈরি করে আনতে হবে, সঙ্গে জমির নকশা আনতে হবে এবং দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ জানতে হবে। আমরা মায়াপুরের সাক্ষাতের সময় বৃন্দাবনের পরিকল্পনা ওটা তো পড়ছি একবার পড়বো আমরা। আমি বোম্বের জমির একটি নকশা তোমার জন্য পাঠালাম, দয়া করে ক্যালকাটা শাখার ঠিকানায় আমাকে তোমার প্রতিবেদন পাঠাবে। তো আর উপরে তুলতে হবে মাথায় যে একটা জমি নিয়ে আদালতে মামলা হচ্ছে সম্ভবত, যে আদালতে উম মামলা উপস্থাপন করার জন্য আইনি সাহায্য নিতে হবে, প্রয়োজন বোধে একজন উকিল ঠিক করতে হবে এবং কাগজপত্র দিয়ে উকিলকে দিয়ে আমাদেরকে মুভ করতে হবে। এ ব্যাপারে আমাদেরকে সুবল সাহায্য করতে পারে, হৃদয় সাহিও যদি থাকেন তিনিও আমাদেরকে সাহায্য করতে পারেন। এটা খুব বেশি সমস্যা নাই, প্রভুপাদ বলছেন এটা খুব সমস্যা নাই। আমি শুধু নিশ্চয়তা চাই যে রাধা দামোদর মন্দিরে আমার ঘরগুলি, অর্থাৎ প্রভুপাদ যে ঘরগুলি ব্যবহার করতেন তার জন্য কোনো বাধা না আসে এবং তার এই ঘরের প্রবেশদ্বারে যে অবৈধ দখলদার দখলদার দখল করা হয়েছে, তারাই করেছে, তাদের বিরুদ্ধে রিট পিটিশন করতে হবে, যাতে যেহেতু আমি বৈধ ভাড়াটিয়া এবং যতদিন ভাড়া দেবো ততদিন কোনো বাধা থাকবে না, এটি আইন। এই আইন যদি আমরা আদালত উপস্থাপন করি তাহলে পরে আমরা ঠকবো না, এটা আমাদের পক্ষে আসবে। তাই প্রভুপাদ বলছেন যে তুমি আশা করি সুস্থ আছো। মাতাজি উপরে তোমার আশীর্বাদ ও শুভাকাঙ্ক্ষী শ্রীল প্রভুপাদ, এস সি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। শ্রীল প্রভুপাদ কে জয়।
জয়।
মাতাজি, আমি হয়তো ভালো পড়তে পারিনি মাতাজি, আপনি একটু কাইন্ডলি একটু ভালো।
প্রভুপাদ প্রভুজি, না, তবু আপনি খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। তবুও আর কি আমাদের চ্যাট বক্সে ছিল বিষয়বস্তুগুলো, তারপরেও আপনি আপনার মতো করে চিঠি থেকে মানে ব্যাখ্যা করেছেন, খুব সুন্দর হয়েছে। তো এই চিঠির যে মানে শিক্ষণীয় বিষয়, শিক্ষণীয় বিষয়টা হচ্ছে যে গুরু আজ্ঞা সর্বত্র বৈকুণ্ঠকে প্রকাশ করে, আর ভক্তদের কর্তব্য হলো গুরু প্রদত্ত সেবার দায়িত্ব আন্তরিকভাবে গ্রহণ করা। মানে গুরুদেব যে দায়িত্ব প্রদান করে আর কি ভক্তদের, শিষ্যদের, তো শিষ্যদের কর্তব্য হচ্ছে যে গুরু যে আদেশ দিচ্ছেন সেগুলো আমাদের যথাযথভাবে আন্তরিকতার সহিত পালন করা। কৃষ্ণ ভাবনা আন্দোলনের প্রসার শুধুমাত্র যে ভক্তি তা নয়, প্রশাসন, জমি স্থাপন, আইন ইত্যাদি দায়িত্ব নিতে হবে। মানে আহ প্রভুপাদ এখানে চিঠিটার মাধ্যমে বোঝাতে চাইছেন যে আমাদের সব সবাইকে সব দায়িত্ব পালন করতে হবে যথাযথভাবে। শুধুমাত্র যে আমি প্রচার করলাম আর শুধুমাত্র আমি ভক্ত তৈরি করলাম সেটা করলে হবে না, আমি যে শুধুমাত্র নিজের সাধন ভোজন করলাম তা করলে হবে না। সব সব দিক দিয়েই আমাদের গুরুকে, গুরুর আদেশ পালন করে গুরুর সঙ্গে সহায়তা করতে হবে। আর এটা যেটা বলছে যে কাজের ক্ষেত্রে সমন্বয় ও সহযোগিতা আন্দোলনকে সাফল্যের দিকে নিয়ে যায়। তো যখন আমরা কোনো একটা প্রজেক্টে কাজ করব তখন সবাইকে সবাই সহযোগিতা করতে হবে। এটা ভাবলে হবে না যে আমি কেন করব, ও করছে না আমি কেন করব। তো এই এরকম মনোভাব থাকলে হবে না। ভক্তদের জীবনযাপন সর্বদা সংগঠিত, পরিচ্ছন্ন এবং সমাজের কাছে গ্রহণযোগ্য হতে হবে। তো যারা ভক্ত তাদের সব সময় পরিচ্ছন্নভাবে থাকতে হবে এবং মানে সমাজের কাজে যেন তারা সহায়তা করতে পারে সেই ব্যাপারে তাদের মানে খেয়াল রাখতে হবে আর কি। আর প্রভুপাদ বিশ্বাস ও অর্পিত দায়িত্ব পালনে সর্বদা যত্নবান হওয়া একজন শিষ্যের প্রধান গুণ। তো প্রভুপাদেরও এটা বিশ্বাস ছিল যে আমি যে দায়িত্ব দিচ্ছি সবাইকে, তারা আমার শিষ্যরা সেটা যথাযথভাবে পালন করবে। তো এটাই ছিল আজকের চিঠি শিক্ষণীয় বিষয়। হরে কৃষ্ণ। তো আজকে আমাদের চিঠি এখানেই শেষ সমাপ্ত হলো, কেন প্রভু দুটো চিঠি পাঠিয়েছিলেন, চিঠিগুলো যেহেতু বড় ছিল তো দুটো চিঠিতেই আমাদের আধ ঘন্টা হয়ে যায় আর কি।